যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সব নবীর মধ্যে আল্লাহ তাআলা যত আদর্শ দিয়েছেন, সব নবীর আদর্শগুলার মধ্যে সব আদর্শকে আল্লাহ তাআলা আখিরি পয়গাম্বরের মধ্যে দিয়ে দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর আদর্শ সমাজের জন্য, আমার নবীর আদর্শ, আমার নবী এমন এক আদর্শ নিয়ে এসেছেন যে আদর্শ হলো রাষ্ট্রের জন্য আদর্শ। আমার নবীর আদর্শ শিখিয়ে দিয়েছেন একটা বাচ্চার সাথে কেমন আদর্শ দেখাতে হবে সেটাও আমার নবী শিখিয়ে দিয়েছেন। বন্ধু বান্ধবের সাথে কেমন আদর্শ দেখাতে হবে সেটাও আমার নবী শিখিয়ে দিয়েছেন। স্ত্রী, পরিবার, পরিজনের সাথে কেমন আদর্শ দেখাতে হবে সেটাও আখিরি নবী শিখিয়ে দিয়েছেন। শিশুদের সাথে কেমন আদর্শ, আল্লাহর নবী বলেন হাদিসের মধ্যে বর্ণনা, একদিন ঈদের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে বের হলেন। ঈদগাহের পাশে দেখলেন একটা ছোট্ট শিশু কান্না করে। আল্লাহর নবী শিশুটির কাছে গেলেন, গিয়ে বললেন, ও বাবা, তুমি কেন কান্না করতেছো? আজকে তো আনন্দের দিন। শিশু আখিরি নবীকে বললেন, আপনি কে? তবে আমি চিনি না, আমি আমার মায়ের কাছে শুনছি আমার বাবা নাকি নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। আজকে ঈদের দিন, এই ঈদের মাঠে সবাই আনন্দ করেন, সবার বাবা আছে কিন্তু আমার বাবা নাই, এই জন্য আমি আনন্দ করি না, আমি ঈদগার মাঠে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করি। নবী ডাক দেয়া বলে, ও বাবা, তুমি জানো না তোমার বাবা কার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছেন? তোমার বাবা আমার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছে। আমি হলাম সেই নবী যেই নবীর সাথে তোমার বাবা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। আজকে দেখে কি তুমি খুশি নও? যেই নবীর সাথে গিয়ে তোমার বাবা শহীদ হয়েছেন, যদি ওই নবী তোমার বাবা হয়। নবী বলেন, আমি তোমার বাবা, আমি তোমার বাবা। নবীর স্ত্রী যদি তোমার মা হয়, তুমি কি খুশি নয়? শিশুটি হাসি দিয়ে বলল, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমার বাবা হন, এর চেয়ে বেশি বড় আনন্দের বিষয় আমার কাছে আর কিছুই নাই। সুবহানাল্লাহ, আওয়াজ কম।
আমার নবী শিশুদের সাথে কেমন আদর্শ ছিল। আর আজকে যদি শিশুরা মসজিদে আসেন, একটু আওয়াজ করে কথা বলে, আমার আপনার ব্যবহারের পরিচয় পাওয়া যায়। এতিমদের সাথে কেমন আচরণ করতে হবে আমার নবী শিখিয়ে দিয়েছেন। শিশুদের সাথে কেমন আচরণ করতে হবে আমার নবী শিক্ষা দিলেন। নবীর খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী আখিরি পয়গাম্বর যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তিনি বর্ণনা করেন, আমি নবীর 10 বছর খাদেম ছিলাম। ওই 10 বছরের মধ্যে কোনো দিন নবী আমাকে বলে নাই তুমি এই কাজটা কেন করো নাই, বরঞ্চ এই 10 বছরের মধ্যে আমি নবীর যতদিন খেদমত করেছি তার চেয়ে বেশি খেদমত আমার নবী আমার করেছে। কেমন আদর্শ!
কেমন আদর্শ!
আজকে তো আমার আপনার অধীনস্থ ব্যক্তি খাদেমদের সাথে আমি কেমন, আপনি কেমন আচরণ করি, আর অথচ আমার নবী কেমন আচরণ করেছে।
আজকে তো আমার আপনার অধীনস্থ ব্যক্তি খাদেমদের সাথে আমি কেমন, আপনি কেমন আচরণ করি, আর অথচ আমার নবী কেমন আচরণ করেছে।
এ হলো আমার নবীর আদর্শ।
এ হলো আমার নবীর আদর্শ।
আর আমার আর আপনার অধীনস্থ যদি কোনো ব্যক্তি থাকে, খাদেম থাকে, আমার কোনো কর্মচারী থাকে, আমি আর আপনি তার সাথে এমন আচরণ করি যেমন সে যেন মানুষ নয়, একটা পশু।
আর আমার আর আপনার অধীনস্থ যদি কোনো ব্যক্তি থাকে, খাদেম থাকে, আমার কোনো কর্মচারী থাকে, আমি আর আপনি তার সাথে এমন আচরণ করি যেমন সে যেন মানুষ নয়, একটা পশু।
কথা কি ভুল বলছি না ঠিক?
কথা কি ভুল বলছি না ঠিক?
আমি যদি কোনো কিছুর দায়িত্ব পাই, কোনো ব্যক্তির দায়িত্ব পাই, ওই ব্যক্তিকে এমনভাবে খাটাই, এমনভাবে কথা বলি,
আমি যদি কোনো কিছুর দায়িত্ব পাই, কোনো ব্যক্তির দায়িত্ব পাই, ওই ব্যক্তিকে এমনভাবে খাটাই, এমনভাবে কথা বলি,
কেমন জানি সে তুচ্ছ একজন মানুষ।
কেমন জানি সে তুচ্ছ একজন মানুষ।
এজন্য খাদিমের সাথে কেমন আচরণ করতে হবে নবী শিক্ষা দিচ্ছেন, দিচ্ছেন কি না?
এজন্য খাদেমের সাথে কেমন আচরণ করতে হবে নবী শিক্ষা দিচ্ছেন, দিচ্ছেন কিনা?
আমার নবী সহপাঠীদের সাথে কেমন আচরণ করতেন?
আমার নবী সহপাঠীদের সাথে কেমন আচরণ করতেন?
আমার নবীর আচরণ সহপাঠীদের সাথে কেমন ছিল?
আমার নবীর আচরণ সহপাঠীদের সাথে কেমন ছিল?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে সফরে বের হলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে সফরে বের হলেন।
এক সাহাবীর ওট রাসূলের ওটের সাথে বারবার ভেজে যায়।
এক সাহাবীর উট রাসূলের উটের সাথে বারবার ভেজে যায়।
আল্লাহ রাসূল ওই সাহাবীকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন, ও সাহাবী, হয়তোবা তুমি তোমার ওট নিয়ে সামনে যাও, না হয় তুমি পেছনে যাও, কারণ যদি একই সাথে দুইটা ওট চলে, একটা একটার সাথে বাড়ি খেয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে।
আল্লাহ রাসূল ওই সাহাবীকে একবার নয়, দুইবার নয়, তিনবার আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন, ও সাহাবী, হয়তোবা তোমার উট নিয়ে সামনে যাও, না হয় তুমি পিছনে যাও, কারণ যদি একই সাথে দুইটা উট চলে, একটা একটার সাথে বাড়ি খেয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে।
ওই সাহাবীও ক্লান্ত ক্লান্ত ছিল খুবই, সফরের কারণে বড় ক্লান্ত।
ওই সাহাবী ক্লান্ত ক্লান্ত ছিল খুবই, সফরের কারণে বড় ক্লান্ত।
সাহাবীর হুঁশ ছিল না, বারবার রাসূল সতর্ক করার পরেও এক পর্যায়ে দুইটা ঘোড়া, দুইটা প্রাণী একই সাথে বাড়ি খেল।
সাহাবীর হুঁশ ছিল না, বারবার রাসূল সতর্ক করার পরেও এক পর্যায়ে দুইটা ঘোড়া, দুইটা প্রাণী একই সাথে বাড়ি খেল।
বাড়ি খাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওট থেকে জমিনে পড়ে গেলেন আর রাসূল পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা পেলেন।
বাড়ি খাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উট থেকে জমিনে পড়ে গেলেন আর রাসূল পায়ের মধ্যে প্রচন্ড ব্যথা পেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রাগ হন নাই, বরঞ্চ আল্লাহ রাসূল বলল, ও সাহাবী, তুমি পেরেশানি হইও না, যা হয়েছে সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রাগ হন নাই, বরঞ্চ আল্লাহ রাসূল বলল, ও সাহাবী, পেরেশানি হইও না, যা হয়েছে সব আল্লাহর
এ ছিল নবীর আদর্শ, সাথী সঙ্গীদের সাথে।
এ ছিল নবীর আদর্শ, সাথী সঙ্গীদের সাথে।
মহিলার সাথে আল্লাহ রাসূল কেমন আচরণ করতেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।
মহিলার সাথে আল্লাহ রাসূল কেমন আচরণ করতেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।
একবার এক মহিলা ছোট্ট একটা বাচ্চা নিয়ে আল্লাহ নবীর কাছে হাজির হলেন।
একবার এক মহিলা ছোট্ট একটা বাচ্চা নিয়ে আল্লাহ নবীর কাছে হাজির হলেন।
আসিয়া বললেন, ওগো আল্লাহ নবী, এই বাচ্চাটাকে আপনি কোলে নিয়ে একটু আদর করে দেন, একটু দোয়া করে দেন।
আসিয়া বললেন, ওগো আল্লাহ নবী, এই বাচ্চাটাকে আপনি কোলে নিয়ে একটু আদর করে দেন, একটু দোয়া করে দেন।
যখন এই ছোট্ট বাচ্চাকে আল্লাহ রাসূল কোলে নিলেন, ও বাচ্চাটা রাসূলের জামা মুবারকের মধ্যে, গায়ের মধ্যে প্রসাব পায়খানা করে দিল।
যখন এই ছোট্ট বাচ্চাকে আল্লাহ রাসূল কোলে নিলেন, ও বাচ্চাটা রাসূলের জামা মুবারকের মধ্যে, গায়ের মধ্যে পেশাব পায়খানা করে দিল।
আল্লাহ রাসূল ওই মহিলাকে বলল, মহিলা, তুমি পেরেশানি হইও না, আমি নিজ হাতে পরিষ্কার করে নিব।
আল্লাহ রাসূল ওই মহিলাকে বলল, মহিলা, তুমি পেরেশানি হইও না, আমি নিজ হাতে পরিষ্কার করে নিব।
রাসূল এই কথা বলেন, তুমি তোমার বাচ্চাকে কেন আমাকে দিচ্ছ এই সময়, আমার তো জামা নাপাক হয়ে গেছে।
রাসূল এই কথা বলেন, তুমি তোমার বাচ্চাকে কেন আমাকে দিচ্ছ এই সময়? আমার তো জামা নাপাক হয়ে গেছে।
রাসূল এই কথা বলেনি।
রাসূল এই কথা বলেনি।
কত সুন্দর আচরণ করলেন আল্লাহ।
কত সুন্দর আচরণ করলেন। আল্লাহ, রাসূলের মতো এরকম আচরণ আমাদের প্রয়োজন আছে কিনা জানতে হবে নি।
রাসূলের মতো এরকম আচরণ আমাদের প্রয়োজন আছে কিনা জানতে হবে নি। রাসূলের জীবনী রাখবেন ঘরে, প্রত্যেক দিন দুই এক পৃষ্ঠা করে পড়বেন।
রাসূলের জীবনী রাখবেন করে প্রত্যেক দিন 2-1 পৃষ্ঠা করে পড়বেন।
রাসূলের আদর্শের চাইতে বড় আদর্শ আর কোথাও নাই।
রাসূলের আদর্শের চাইতে বড় আদর্শ আর কোথাও নাই।
রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ।
রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে কেমন আচরণ করতেন, বিধর্মীদের সাথে কেমন আচরণ করতেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে কেমন আচরণ করতেন, বিধর্মীদের সাথে কেমন আচরণ করতেন?
এক বিধর্মী ইহুদি মসজিদের মধ্যে আসলেন।
এক বিধর্মী ইহুদি মসজিদের মধ্যে আসলেন।
কোথায় আসছেন?
কোথায় আসছেন?
মসজিদে।
মসজিদে।
সাহাবাই কেরাম সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসে আছেন।
সাহাবায়ে কেরাম সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসে আছেন।
ইহুদি মসজিদের
ইহুদি মসজিদের
মধ্যে এসে পেশাব করতে লাগলো।
মধ্যে এসে পেশাব করতে লাগলো।
সাহাবাই কেরাম খুব রাগান্বিত হয়ে গেলেন, খেপা হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম খুব রাগান্বিত হয়ে গেলেন, খেপা হয়ে গেলেন।
এত বড় সাহস আমাদের ইবাদতখানার মধ্যে, মসজিদের মধ্যে এই ইহুদি এসে পেশাব করতেছে, আজকে তার ঘরদান আমরা উড়িয়ে দেব।
এত বড় সাহস, আমাদের ইবাদতখানার মধ্যে, মসজিদের মধ্যে এই ইহুদি এসে পেশাব করতেছে, আজকে তার ঘরদান আমরা উড়িয়ে দেব।
আল্লাহ রাসূল যখন সাহাবীদের চোখের মধ্যে তাকালেন, বুঝতে পারলেন সাহাবীরা খুব রাগান্বিত।
আল্লাহ রাসূল যখন সাহাবীদের চোখের মধ্যে তাকালেন, বুঝতে পারলেন সাহাবীরা খুব রাগান্বিত।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে ইশারা করলেন, ও সাহাবীন, খবরদার, তোমরা তাকে ডিস্টার্ব দিও না, সে পেশাব করে নেয়, তাকে ডিস্টার্ব দিও না।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে ইশারা করলেন, ও সাহাবী, খবরদার, তোমরা তাকে ডিস্টার্ব দিও না, সে পেশাব করে নেয়, তাকে ডিস্টার্ব দিও না।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকিয়ে রইলেন, কি রাসূল ও পেশাব করতেছে, রাসূল বলতেছে পেশাব করো, ডিস্টার্ব দিও না।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে রাসূল পেশাব করতেছে, রাসূল বলতেছে পেশাব করো, ডিস্টার্ব দিও না।
পেশাব করার পরে
পেশাব করার পরে
আল্লাহ রাসূল সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন, ভাই এটা পেশাব করার জায়গা না, এটা হলো আল্লাহ তাআলাকে সেজদা করার জায়গা, এটা হলো পাক পবিত্র জায়গা।
আল্লাহ রাসূল সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন, ভাই এটা পেশাব করার জায়গা না, এটা হলো আল্লাহ তাআলাকে সেজদা করার জায়গা, এটা হলো পাক পবিত্র জায়গা।
রাসূলের এত সুন্দর আচরণ দেখি ইহুদি অবাক।
রাসূলের এত সুন্দর আচরণ দেখে ইহুদি অবাক।
রাসূলকে বলল, গো আল্লাহ রাসূল,
রাসূলকে বলল, ও আল্লাহ রাসূল,
আমার আর বুঝতে বাকি নাই, আমি এত বড় একটা অন্যায় করার পরেও যে ব্যক্তি আমার সাথে এত সুন্দর আচরণ দিয়েছে সে সত্যিকারের আল্লাহর নবী।
আমার আর বুঝতে বাকি নাই, আমি এত বড় একটা অন্যায় করার পরেও যে ব্যক্তি আমার সাথে এত সুন্দর আচরণ দিয়েছে সে সত্যিকারের আল্লাহর নবী।
ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়াইয়া ইমানের মালা গলার মধ্যে পরাইয়া দেন।
ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা ইমানের মালা গলার
দেখছেন আদর্শের কত মূল্য।
আদর্শের কত মূল্য।
এই জন্য নববী আদর্শ গ্রহণ করতে হবে।
এই জন্য নববী আদর্শ গ্রহণ করতে হবে।
শ্রেষ্ঠ আদর্শ নববী আদর্শ।
শ্রেষ্ঠ আদর্শ নববী আদর্শ।
কার আদর্শ?
কার আদর্শ?
নববী আদর্শ, নবীর আদর্শ।
নববী আদর্শ, নবীর আদর্শ।
এক ইহুদি রাসূলের বাড়ির মেহমান হলেন, আসিয়া বললেন, ওগো আল্লাহ রাসূল, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই।
এক ইহুদি রাসূলের বাড়ির মেহমান হলেন, আসিয়া বললেন, ওগো আল্লাহ রাসূল, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই।
অমুসলিম ইহুদি।
অমুসলিম ইহুদি।
আজকে আমার আপনার বাড়ির যদি এক হিন্দু এসে বলে, ভাই আমি বড় বিপদে পড়ছি, আপনার বাড়ির মেহমান হতে চাই, আমি আর আপনার বলবো,
আজকে আমার আপনার বাড়ি যদি এক হিন্দু এসে বলে, ভাই আমি বড় বিপদে পড়ছি, আপনার বাড়ির মেহমান হতে চাই, আমি আর আপনার বলবো,
হিন্দু বুঝি আমার বাড়ির মেহমান হবে না, হতে পারে না, যাও অন্য জায়গায় যাও।
হিন্দু বুঝি আমার বাড়ির মেহমান হবে না, যাও অন্য জায়গায় যাও।
হিন্দু তো দূরের কথা, মুসলমানও যদি আসে এক চলে যায়।
হিন্দু তো দূরের কথা, মুসলমানও যদি আসে একবার চলে যায়।
মেহমান আসলে বেজার হয় অনেকে, হয় না?
মেহমান আসলে বেজার হয় অনেকে, হয় না?
মেহমান আসলে আল্লাহ খুশি হন, বলেন সুবহানাল্লাহ।
মেহমান আসলে আল্লাহ খুশি হন, বলেন সুবহানাল্লাহ।
মুসা নবী আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আপনি সবচেয়ে বেশি যখন খুশি হন আপনি কি করেন?
মুসা নবী আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আপনি সবচেয়ে বেশি যখন খুশি হন আপনি কি করেন?
মুসা আলাইহিস সালাম তো কালিমুল্লাহ ছিলেন, একটু বেশি কথা বলতেন, একটু বেশি কথা বলতেন।
মুসা আলাইহিস সালাম তো কালিমুল্লাহ ছিলেন, একটু বেশি কথা বলতেন, একটু বেশি কথা বলতেন।
বলতেছে নবী, যদি আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি কখন সবচেয়ে বেশি খুশি হন?
বলতেছে, নবী যদি আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি কখন সবচেয়ে বেশি খুশি হন?
বলেন না।
বলেন না।
আপনি সবচেয়ে বেশি খুশি হলে কি করেন?
আপনি সবচেয়ে বেশি খুশি হলে কি করেন?
কখন সবচেয়ে বেশি খুশি হন আর খুশি হলে আপনি কি করেন?
কখন সবচেয়ে বেশি খুশি হন? আর খুশি হলে আপনি কি করেন?
আল্লাহ তাআলা মুসাকে জবাব দিল, ও মুসা, আমি যখন সবচেয়ে বেশি খুশি হই তখন আমি বৃষ্টি দান করি।
আল্লাহ তাআলা মুসাকে জবাব দিল, ও মুসা, আমি যখন সবচেয়ে বেশি খুশি হই তখন আমি বৃষ্টি দান করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম তো একটু কথার পটু ছিলেন।
মুসা আলাইহিস সালাম তো একটু কথার পটু ছিলেন।
মুসা নবী আবার জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, যদি আপনি খুশির চাইতে আর একটু বেশি খুশি হন তাহলে কি করেন?
মুসা নবী আবার জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, যদি আপনি খুশির চাইতে আর একটু বেশি খুশি হন তাহলে কি করেন?
আপনি তো খুশি হলে বৃষ্টি দেন, ঠিক আছে, তার চেয়ে বেশি যদি আপনি খুশি হন তাহলে আপনি কি করেন?
আপনি তো খুশি হলে বৃষ্টি দেন, ঠিক আছে, তার চেয়ে বেশি যদি আপনি খুশি হন তাহলে আপনি কি করেন?
আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তাহলে আমি মানুষকে কন্যা সন্তান দান করি।
আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তাহলে আমি মানুষকে
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
এই কন্যা সন্তান কি?
এই কন্যা সন্তান কি?
রহমত। কি রহমত?
রহমত। কি রহমত।
অনেকে কন্যা সন্তান হলে, মেয়ে হলে মুখকে বেজার করে।
অনেকে কন্যা সন্তান হলে, মেয়ে হলে মুখকে বেজার করে।
অনেক জায়গায় দেখা যায় মেয়ে হলে স্ত্রীকে তালাক দিয়ে দেয়।
অনেক জায়গায় দেখা যায় মেয়ে হলে স্ত্রীকে তালাক দিয়ে দেয়, ওর মতো জালিম আল্লাহর জমিন আর কেউ নাই।
ওর মতো জালিম আল্লাহর জমিন আর কেউ নাই। আল্লাহ খুশি হয়ে তাকে দিছে, আর সে বন্দা হয়ে বেজার হয়েছে।
আল্লাহ খুশি হয়ে তাকে দিছে, আর সে বন্দা হয়ে বেজার হয়েছে।
তাহলে তার চেয়ে বড় জালিম আর নাফরমান কে হতে পারে?
তার চেয়ে বড় জালিম আর নাফরমান কেউ হতে পারে?
মালিক আমাকে খুশি হয়ে যা দিবে তাতে আমি খুশি।
মালিক আমাকে খুশি হয়ে যা দিবে তাতে আমি খুশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর খুশিতে মুমিন খুশি, আল্লাহর খুশিতে মুমিন খুশি।
আল্লাহর খুশিতে মুমিন খুশি, আল্লাহর খুশিতে মুমিন খুশি।
ইয়াহুদি আসে বলল, ও বলতেছিলাম মুসার কথা।
ইয়াহুদি আসে বলল, বলতেছিলাম মুসার কথা, তিনি আবার বললেন, আল্লাহ তার চেয়ে বেশি যদি খুশি হন, তার উপর কোনো খুশি নেই, তাহলে আপনি কি করেন?
তিনি আবার বললেন, আল্লাহ তার চেয়ে বেশি যদি খুশি হন, যার উপর কোনো খুশি নাই, তাহলে আপনি কি করেন? আবারও জিজ্ঞেস আল্লাহকে।
আবারও জিজ্ঞেস আল্লাহ।
আল্লাহ বললেন, আমি যদি তার চেয়ে বেশি খুশি হই তাহলে আমি মেহমান পাঠাই।
আল্লাহ বললেন, আমি যদি তার চেয়ে বেশি খুশি হই তাহলে আমি মেহমান পাঠাই।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
তার চেয়ে বেশি খুশি হলে মেহমান পাঠায়।
তার চেয়ে বেশি খুশি হলে মেহমান পাঠায়।
আর আমরা আপনাদের বাড়িতে মেহমান আসলে আমরা রাগ হই, মন খারাপ করি, বেজার হই, ঠিক কি না?
আর আমরা আপনাদের বাড়িতে মেহমান আসলে আমরা রাগ হই, মন খারাপ করি, বেজার হই, ঠিক কি না?
ইহুদি আল্লাহ রাসূলকে বলল, ও পয়গাম্বর, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই।
ইহুদি আল্লাহ রাসূলকে বলল, ও পয়গাম্বর, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই।
তিনি বললেন, আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তুমি আমার বাড়ির মেহমান হও, থাকো আজকে।
তিনি বললেন, আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তুমি আমার বাড়ির মেহমান হও, থাকো আজকে।
রাসূল উত্তম বিছানা তার জন্য বিছিয়ে দিলেন।
রাসূল উত্তম বিছানা তার জন্য বিছিয়ে দিলেন।
আল্লাহ রাসূল রাত্রিবেলা তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করলেন।
আল্লাহ রাসূল রাত্রিবেলা তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করলেন।
খাবার এনে আল্লাহ রাসূল তাকে দিলেন।
খাবার এনে আল্লাহ রাসূল তাকে দিলেন।
সে সবগুলা খাবার খেয়ে নিল।
সে সবগুলা খাবার খেয়ে নিল।
এমনভাবে খাবার খেলো, কোনো খাবার আর পাতিলের মধ্যে রাখলো না।
এমনভাবে খাবার খেলো, খাবার আর পাতিলের মধ্যে রাখলো না।
খাওয়ার পরে সে ঘুমিয়ে গেল।
খাওয়ার পরে সে ঘুমিয়ে গেল।
আল্লাহ রাসূল তার ঘরের মধ্যে চলে গেল।
আল্লাহ রাসূল তার ঘরের মধ্যে চলে গেল।
রাত্রিবেলা তার ইস্তেঞ্জা ধরছিল।
রাত্রিবেলা তার ইস্তেঞ্জা ধরছিল।
সে ইচ্ছাকৃতভাবে নবীকে কষ্ট দেওয়ার জন্য সে বিছানার মধ্যে পায়খানা করে দিছে,
সে ইচ্ছাকৃতভাবে নবীকে কষ্ট দেওয়ার জন্য সে বিছানার মধ্যে পায়খানা করে দিছে,
নবীকে কষ্ট দেওয়ার জন্য।
নবীকে কষ্ট দেওয়ার জন্য।
সকাল ভোর ভোরে সে পালাই চলে গেল।
সকাল ভোরে ভোরে সে পালাই চলে গেল।
হায়রে, ভোরবেলা উঠে যদি নবী আমাকে দেখেন তাহলে আমাকে তো রাখবে না, আমার ঘরদানকে উড়িয়ে দিবে।
হায়রে, ভোরবেলা উঠে যদি নবী আমাকে দেখেন তাহলে আমাকে তো রাখবে না, আমার ঘরদানকে উড়িয়ে দিবে।
সে ভাবল নবী হয়তোবা যে কাজ করছে সকালে এর অবস্থা খারাপ করে ফেলবো।
সে ভাবলো নবী হয়তো বা যে কাজ করছে সকালের অবস্থা খারাপ করে ফেলবে।
সে ফজর হওয়ার আগে ভাগছে, পালাইছে।
সে ফজর হওয়ার আগে ভাগছে, পালাইছে।
সকালবেলা আল্লাহ রাসূল এসে পেরেশান, হাই সে তো বিছানায় ইস্তেঞ্জা করে দিয়েছেন, জানি না নাকি সে রাত্রিবেলা অসুস্থ ছিল, বড়ই কষ্টের মধ্যে ছিল।
সকালবেলা আল্লাহ রাসূল এসে পেরেশান, হাই সে তো বিছানায় ইস্তেঞ্জা করে দিয়েছে, জানি না নাকি সে রাত্রিবেলা অসুস্থ ছিল, বড় কষ্টের মধ্যে ছিল।
রাসূল তার জন্য পেরেশানি করতেছেন।
রাসূল তার জন্য পেরেশানি করতেছেন।
আর ভোরবেলা কূপের মধ্যে সেই ময়লাযুক্ত কাপড়গুলাকে নিলেন ধোয়ার জন্য।
আর ভোরবেলা কূপের মধ্যে সেই ময়লাযুক্ত কাপড়গুলাকে নিলেন ধোয়ার জন্য।
নিয়ে সেখানে যখন ধুইতেছেন, দূর থেকে দেখতেছে গতকাল যে ইহুদি রাসূলের ঘরে মেহমান ছিল সে কেমন জানি আসতেছে, দূর থেকে দেখা যায়।
নিয়ে সেখানে যখন ধুইতেছে, দূর থেকে দেখতেছে গতকাল যে ইহুদি রাসূলের ঘরে মেহমান ছিল সে কেমন জানি আসতেছে, দূর থেকে দেখা যায়।
আল্লাহ রাসূল যখন তাকে দেখলো, রাসূল তাকে ডাক দিল, সে ভয় পেল, নবী আমাকে ডাক দিতেছে।
আল্লাহ রাসূল যখন তাকে দেখলো, রাসূল তাকে ডাক দিল, সে ভয় পেল, নবী আমাকে ডাক দিতেছে।
আর সে আসছে একটা কারণে, সে যাওয়ার সময় ও কি করছে, তার যে তরবারি ছিল ওই তরবারি সে রেখে গেছে।
আর সে আসছে একটা কারণে, সে যাওয়ার সময় ও কি করছে, তার যে তরবারি ছিল ওই তরবারি রেখে গেছে।
ওই তরবারি সে চিন্তা করছে যদি লুকিয়ে লুকিয়ে এসে তরবারিটা নেওয়া যায়, কিন্তু ঘটনাক্রমে নবীর চোখের সামনে পড়ে গেছে।
ওই তরবারি সে চিন্তা করছে যদি লুকিয়ে লুকিয়ে এসে তরবারিটা নেওয়া যায়, কিন্তু ঘটনাক্রমে নবীর চোখের সামনে পড়ে গেছে।
আল্লাহ রাসূল বলল, ও ইহুদি, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, বরং তোমার জন্য আমি পেরেশানি করতেছি, রাত্রিবেলা কি তোমার কষ্ট হয়েছে কিনা?
আল্লাহ রাসূল বলল, ও ইহুদি, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, বরং তোমার জন্য আমি পেরেশানি করতেছি, রাত্রেবেলা কি তোমার কষ্ট হয়েছে কিনা?
ইহুদি তো আজীব আশ্চর্য হয়ে গেল, যে জায়গায় আমি অন্যায় করলাম আমার সাথে খারাপ আচরণ করবেন, সে জায়গায় আমার সাথে আরো উত্তম ব্যবহার করতেছে।
ইহুদি তো আশ্চর্য হয়ে গেল, যে জায়গায় আমি অন্যায় করলাম আমার সাথে খারাপ আচরণ করবে, সে জায়গায় আমার সাথে আরো উত্তম ব্যবহার করতেছে।
ইহুদি বলতেছেন, আপনি যে নবী আমার আর কোনো সন্দেহ নাই, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
ইহুদি বলতেছে, আপনি যে নবী, আমার আর কোনো সন্দেহ নাই, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
দেখছেন, এই ছিল নবীর আদর্শ।
দেখছেন, এই ছিল নবীর আদর্শ।
নবীর আদর্শ।
নবীর আদর্শ।
আমার নবীর কেমন আদর্শ ছিল?
আমার নবীর কেমন আদর্শ ছিল?
স্ত্রীদের সাথে আল্লাহর নবী কেমন আদর্শ ছিল, কেমন আদর্শ দেখাইছেন?
স্ত্রীদের সাথে আল্লাহর নবী কেমন আদর্শ ছিল, কেমন আদর্শ দেখাইছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একদিন খানা, সারাদিন কোনো খাবার খান নাই।
একদিন খানা, সারাদিন খাবার খান নাই।
পরের দিন সকালবেলা মসজিদে নববী থেকে আল্লাহ রাসূল যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, যাওয়ার পরে আম্মাজানকে ডাক দিলেন, ও আয়েশা, ঘরের মধ্যে কি আছে, আমি বড় ক্ষুধার্ত, আমাকে দাও।
পরের দিন সকালবেলা মসজিদে নববী থেকে আল্লাহ রাসূল যখন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, যাওয়ার পরে আম্মা জানকে ডাক দিলেন, আয়েশা, ঘরের মধ্যে কি আছে, আমি বড় ক্ষুধার্ত, আমাকে দাও।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে আওয়াজ দিলেন, ও প্রাণের স্বামী, ঘরের মধ্যে তো কিছুই নাই, আজকে আপনাকে দেওয়ার মতো কিছুই নাই, আজকে আপনি না খেয়ে থাকতে হবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে আওয়াজ দিলেন, ও প্রাণের স্বামী, ঘরের মধ্যে তো কিছুই নাই, আজকে আপনাকে দেওয়ার মতো কিছুই নাই, আজকে আপনি না খেয়ে থাকতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে বললেন, ও আয়েশা, আজকে আমি রোজা রাখার নিয়ত করলাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, আজকে আমি রোজা রাখার নিয়ত করলাম।
আর আজকে যদি যাইয়া দেখেন রাত্রিবেলা আসার টাইমে ঘরের মধ্যে খাবার নাই, স্ত্রীর পিঠে একটাও নিচে পড়বে না, সবগুলা পিঠের মাঝখানে পড়বে, ঠিক কিনা?
আর আজকে যদি যাইয়া দেখেন রাত্রিবেলা আসার সময় ঘরের মধ্যে খাবার নাই, স্ত্রীর পিঠে একটাও নিচে পড়বে না, সবগুলো পিঠের মাঝখানে পড়বে, ঠিক না?
একবেলা ভাতের যদি 10 মিনিট লেট হয় আমাদের পুরুষদের সহ্য হয় না।
একবেলা ভাতের যদি 10 মিনিট লেট হয় আমাদের পুরুষদের সহ্য হয় না।
রাসূল বললেন, ওই ব্যক্তি সবচেয়ে শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।
রাসূল বললেন, ওই ব্যক্তি সবচেয়ে শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।
শক্তিশালী ওই ব্যক্তি নয় যে রাগের সময় অন্যকে পরাজিত করতে পারে।
শক্তিশালী ওই ব্যক্তি নয় যে রাগের সময় অন্যকে পরাজিত করতে পারে।
শক্তিশালী সে ব্যক্তি যে রাগকে কন্ট্রোল করতে পারে।
শক্তিশালী সে ব্যক্তি যে রাগকে কন্ট্রোল করতে পারে।
আজ রাগের সময় ধরে পিটাই দেয়, সে শক্তিশালী নয়, সে দুর্বল, সবচেয়ে দুর্বল।
আজ রাগের সময় ধরে পিটাই দেয়, সে শক্তিশালী নয়, সে দুর্বল, সবচেয়ে দুর্বল।
স্ত্রীর সাথে বাজে আচরণ করি আমরা, একটু বেশ কম হলেই আমরা মারধর শুরু করি।
স্ত্রীর সাথে বাজে আচরণ করি আমরা, একটু বেশ কম হলেই আমরা মারধর শুরু করি।
আর রাসূল দুই দিন একদিন না খাওয়ার পরেও নবীর ঘরে আসার পরে স্ত্রী যখন বলছে কিচ্ছু নাই, রাসূল কিচ্ছুই বলে নাই।
আর রাসূল দুই দিন একদিন না খাওয়ার পরেও নবীর ঘরে আসার পরে স্ত্রী যখন বলছে নাই, রাসূল কিছুই বলে নাই।
স্ত্রীর সাথে কেমন আদর্শ দেখিয়েছেন।
স্ত্রীর সাথে কেমন আদর্শ দেখিয়েছে।
আপনি যদি নবীর খাঁটি উম্মত হতে চান তাহলে স্ত্রীর সাথে এমন আদর্শই দেখাতে হবে।
আপনি যদি নবীর খাঁটি উম্মত হতে চান তাহলে স্ত্রীর সাথে এমন আদর্শই দেখাতে হবে।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এজন্য আমার আল্লাহ বললেন, নবী আপনি হলেন মহান আদর্শের অধিকারী, আপনার আদর্শ শ্রেষ্ঠ আদর্শ।
আমার আল্লাহ বললেন, নবী আপনি হলেন মহান আদর্শের অধিকারী, আপনার আদর্শ শ্রেষ্ঠ আদর্শ।
এজন্য নবীর মতো আদর্শ গ্রহণ করা লাগবে কিনা?
এজন্য নবীর মতো আদর্শ গ্রহণ করা লাগবে কিনা?
নবীর খাঁটি উম্মত হতে চাই কে কে?
নবীর খাঁটি উম্মত হতে চাই কে কে?
কে কে খাঁটি উম্মত হতে চান?
কে কে
খাঁটি উম্মত হতে চাইলে নবীর আদর্শকে নিজের আদর্শের মধ্যে গঠন করতে হবে।
খাঁটি উম্মত হতে চাইলে নবীর আদর্শকে নিজের আদর্শের মধ্যে গঠন করতে হবে।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।